আজকের অর্ডারটি যাবে নাটোর হরিশপুর বাইপাস আমিনুল ভাইয়ের কাছে। সো আমিনুল ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি 100 পিস নেবে 0-1 দিনের বয়সের বাচ্চা এবং 10 পিস নেবে যেগুলো রানিং হবে, অর্থাৎ 40-45 দিন বয়স, ওই রকম 10 পিস নেবে। তার মধ্যে তিনি 3 পিস পুরুষ পাখি নেবেন এবং 7 পিস নেবেন মহিলা পাখি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
তো তারই প্রেক্ষাপটে আমি দেখতে পাচ্ছেন দুইটা ঝুড়ি নিয়েছি এবং দুইটা ঝুড়িকে প্রথমে আমি জীবাণুনাশক দ্বারা স্প্রে করে নিচ্ছি যাতে করে কোনো রকম ভাইরাস বা জীবাণু দ্বারা অ্যাটাকটা না হয়। পরে আমি যে কাজটি করলাম সেটি হলো, প্রথমে আমি জিরো বাচ্চাগুলো ধরলাম, অর্থাৎ জিরো বাচ্চাগুলোকে 4 পিস 4 পিস করে গুনে আমি 100 পিস রেখে দিলাম একটা ঝুড়িতে। তারপর ঝুড়িটা প্যাকেজ করে ওখানে রেখে দিয়ে পরবর্তী স্টেপ নিলাম যে বড় পাখিগুলো ধরতে হবে। তো বড় পাখিগুলো যখন ধরতে গেলাম তখন যাই দেখি যে বড় পাখির জন্য যে পানি এবং খাবার দিয়ে রাখি সেটা অলরেডি শেষ হয়ে গেছে। যেহেতু পাখিকে আমি ডেলিভারি করতেছি এবং নির্দিষ্ট দূরত্বে যাবে, এজন্য আমি যে কাজটি করলাম, প্রথমত কোয়েল পাখিগুলোকে পানি এবং খাবার দিয়ে দিলাম। তো তারা যখন খাবার খেয়ে ফেললো এবং একটি নির্দিষ্ট সময় পর তাদেরকে আবার ধরলাম, কারণ তাকে আমি একটা নির্দিষ্ট সময় দিলাম যেন তারা খাবার এবং পানি খেতে পারে। তো এরপরে আমি এক এক করে 10 পিস পাখি গুনতেছি বা ধরতেছি। তো এর মধ্যে আমি 7 পিস নেব মহিলা পাখি এবং 3 পিস নেব পুরুষ পাখি। আমিনুল ভাই রেকমেন্ড ছিল যে সে 3 পিস পুরুষ পাখি নেবে এবং 7 পিস মহিলা পাখি নেবে। আমি এগুলা চেক করে করে এক পিস এক পিস করে পুরুষ এবং মহিলা পাখি, অর্থাৎ 3 পিস পুরুষ পাখি নিলাম, বাকি 7 পিস মহিলা পাখি ঝুড়িতে ধরলাম। এরপরে কি যে কাজটি করলাম সেটা হলো দুইটা ঝুড়ি একসঙ্গে সুন্দর করে বেঁধে নিলাম। প্রথমত যে ইন্ডিভিজুয়ালভাবে বাঁধলাম, তারপরে দুইটাকে একসঙ্গে বেঁধে সুন্দর করে মানে ক্যারি করার উপযুক্ত করে রওনা হলাম আমাদের নেক্সট গন্তব্য যে কাউন্টারে যেতে হবে এবং কাউন্টারের সাথে কথা বলে এই পাখিগুলার বাসের মাধ্যমে আমিনুল ভাইয়ের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। তো এরপরে আমি আমার বাসা থেকে বের হলাম এবং বাসা থেকে বের হওয়ার পরে একটা ভ্যান বা রিক্সা যাই বলুন না কেন এটা ধরে আমি কাউন্টারের দিকে রওনা হলাম। কারণ আমার বাসা থেকে কাউন্টারে যেতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে, তারও বেশি লাগে। তো কারণ এখান থেকে প্রায় 3 কিলোমিটারের মতো হবে। তো আমি এজন্য একটা ভ্যান বা রিক্সা নিয়ে কাউন্টারের দিকে আগালাম এবং কাউন্টারে গিয়ে দেখলাম যে বাসের যে অবস্থা, কারণ ঈদ চলে আর ঈদের সময় প্রচণ্ড ভিড়, তাদের ভাবটাও একটু অন্যরকম, এজন্য তাদেরকে এক্সট্রা কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে হলো। এরপর আমি সুপারভাইজারকে ম্যানেজ করে সুপারভাইজারের নাম্বারটা নিয়ে আমিনুল ভাইয়ের কাছে দিয়ে দিলাম এবং বললাম যে ভাই আপনি কথা বলেন, আমি নাম্বারটা নিয়ে ওই বাসে উঠাই দিচ্ছি অলরেডি। তো আমি থাকা অবস্থায় আমিনুল ভাই বাসের কন্ট্রাক্টরের সাথে কথা বললো। তো কথা বলে শিওর হলো যে কে কোথায় থাকবে, কারণ উনি বলছিল নাটোর হরিশপুর বাইপাস থেকে একটু আগায় দিতে, তো উনি অর্থাৎ সুপারভাইজার নিতে চাইলো না। তো তারপরে বললাম যে সমস্যা নেই, আপনি ওনার সাথে কথা বলেন এবং দেখেন আপনি লোকেশনটা চিনতে পারেন কি না, উনি যে লোকেশন বলতেছে ওইভাবে দিতে পারলে দুজনের সুবিধা। আর ওনাকে আমি কিছু চা নাস্তা করার জন্য কিছু টিপস দিলাম। তো এরপরে উনিও আমার কথা রাখলো এবং ওনার সাথে কথা বললো। এখন সে পাখি হাতে পাইলো, তখন আমাকে ফোন করে জানালো যে ভাইয়া পাখি তো হাতে পেয়েছি, Thank you, আপনাকে ধন্যবাদ। তো এরকম সে আমাকে বললো ফোন করে। তো আমি তারপর আর ওইটা জিজ্ঞাসার কথা মনে ছিল না যে আসলে নাটোর হরিশপুর বাইপাসেই দিয়েছে কিনা একটু আগায় দিছে। তো এভাবে ডেলিভারি সম্পূর্ণ করে দিলাম। আর আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্ট থেকে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন, কারণ আমরা বাংলাদেশের মেইন মেইন পয়েন্টগুলোতে ডেলিভারি দিয়ে থাকি। এবং এটি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট, অর্থাৎ আমিনুল ভাই কিন্তু অগ্রিম পেমেন্ট করে তিনি ডেলিভারি নিয়ে এসে। আসলে কথা কাজে মিল থাকবে, যেদিন আমরা মাল ডেলিভারি করবো তার আগ মুহূর্তে আপনার কাছ থেকে পেমেন্ট নেবো, দেন আমরা বাসের মাধ্যমে যেহেতু ডেলিভারি দিই এজন্য অগ্রিম পেমেন্ট নিয়ে বাসের মাধ্যমে দিয়ে থাকি। এতে আপনারও হ্যাসেল হয় না, আমাদেরও হ্যাসেল হয় না। আরেকটি কথা বললে কি, যদি অনেকে বলে ভাই আপনাদের লোকেশন কোথায়, আমাদের লোকেশন হলো সিরাজগঞ্জ। আমাদের দুইটা ব্রাঞ্চ দুইটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, একটি সলঙ্গা থানাতে। তো যে কোনো বয়সে কোয়েল পাখি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadusati Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। তো এই নাম্বারে কথা বলে আপনারা চাইলে আমাদের নিকট থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।